আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে স্মার্টওয়াচ নিয়ে। যারা মূলত ঘরে বসে স্মার্টওয়াচ কিনতে চাচ্ছেন, আপনার পছন্দের ঘড়িটি কিন্তু এখান থেকে আপনি কিনতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে এমআর Smart Gallery থেকে মিজান ভাই। মিজান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, রমজানের শুভেচ্ছা, ঈদ মুবারক ভাই।
জি ভাইয়া জি, মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ দেখি ঘড়ির কালেকশন করছেন ভাইয়া। সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবে তো?
ইনশাল্লাহ ভাই, আপনার ঘরে বসে থেকে আপনি এক পিস আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা ভাইয়া, শুরুতে একটু আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় 35 নং হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন
একদম সেই সুযোগ সুবিধা কিন্তু দিয়ে দিচ্ছেন আপনারা।
ইনশাল্লাহ ভাইয়া।
তো মাশাআল্লাহ, কোনো ঘড়ি যদি পছন্দ করেন আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করতে পারবেন, নাকি ভাইয়া?
জি ভাইয়া।
ওকে, শুরুতে আজকে কোন কালেকশনটা দেখাবেন?
ভাই প্রথমে একবারে 25 সালে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হলো আপনার S200। একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার সম্পূর্ণ একটা স্পিকার ফ্রি থাকবে। এই দেখেন 25 সালের কালেকশন, একটা ঘড়ির সাথে 4টা স্টেপ, সম্পূর্ণ আপনার একটা স্পিকার ফ্রি থাকবে, দুইটা আপনার এই দেখেন একটা স্পিকারের সাথে দুইটা মাইক্রোফোন ফ্রি থাকবে।
মানে 25 সালের কালেকশন।
আর এটা থাকবে একবারে অফার প্রাইজে, সবাই বিক্রি করে 2500 টাকা, আজকে অফার থাকবে মাত্র 2000 টাকা।
কি ভাই, এটা আবার কি অফার প্রাইস? ভাই আনকমন জিনিস নিয়ে আসেন,
এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2000 টাকা। আপনি যদি আলাদা এই স্পিকার কিনতে চান আপনার মিনিমাম 1500 টাকা লাগবে। আর এটার সাথে আপনার একটা ঘড়ির সাথে 4টা বেল্ট, দুইটা আপনার মাইক্রোফোন সহকারে একটা স্পিকার, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
রাইট? মানে কম্বো মাত্র 2000 টাকা,
কম্বো, পুরো কম্বো মাত্র 2000 টাকা। ভাই আরও 50 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে আর একটু বাজেটের মধ্যে আর একটু আপনার কম্বো লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার D97 plus. একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 5টা বেল থাকবে, 1 2 3 4 5টা বেল, একটা রিং লাইট থাকবে। আপনি টিকটক করতে যাচ্ছেন অবশ্যই এটা দিয়ে করতে পারবেন।
ও মাই গড, দেখেন।
সাথে আপনার নাথিং একটা ইয়ারবাডস থাকবে, দেখেন অসাধারণ নাথিং ইয়ারবাডস থাকবে, সাথে আপনার একটা স্মার্টওয়াচ তো থাকবে, 9 সিরিজের মধ্যে একটা স্মার্টওয়াচ থাকবে।
আচ্ছা, নাথিং ইয়ারবাডস থাকবে,
আর এটা সবাই বিক্রি করবে 2500 2600 টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র 1800 টাকা।
একদম ঈদের অফার, রমজানের অফার।
ঈদের অফার মাত্র 1800 টাকা। ভাই এরপর যারা দুই বন্ধু মিলে নেবে তাদের জন্য নিয়ে আসলাম WS2066, WS66 লাভস।
মাশাআল্লাহ, রমজানের অফারে নাকি? জি,
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, দুইটা ওয়ালেট চার্জার থাকবে, আর একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি তো থাকবে। আর এটার প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকার মধ্যে নিতে পারবেন এটা।
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে বেল বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম Y80। একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার দেখেন 1 2 3 4 5 6 7 8টা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, নাটগাটি স্কুলক সহকারে একটা মেটাল বডি, 100% মেটাল বডি একটা স্মার্টওয়াচ থাকবে। আর এটার প্রাইস থাকবে একবার অফার প্রাইস, ঈদের মধ্যে একবারে ঈদের খুশি সবার কাছে পৌঁছে দিব। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা হলো Y80 নাকি?
Y80 সবাই বিক্রি করে 1600 1700, আজকে অফার প্রাইসে দেবো মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
বা এরপর যারা হচ্ছে আরও কম্বো লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার Y70, একটা ঘড়ির সাথে আপনার 13 জোড়া স্টেপ, দুইটা ঘড়ি, একটা কিনবেন আর একটা ফ্রি, সাথে আপনার 13 জোড়া স্টেপ থাকবে, আপনার ডিজিটাল একটা তসবি থাকবে, 13 জোড়া স্টেপ, এটার মধ্যে ডিজিটাল একটা তসবি আপনার জিকির করতে পারবেন।
13 জোড়া স্টেপ থাকবে, তসবি থাকবে।
আর এটার প্রাইস থাকবে অবশ্যই, আর এটার প্রাইস থাকবে মাত্র 1990 টাকা, 1990 টাকা।
আচ্ছা, আর দুইটা ঘড়ি থাকবে। 1990 টাকা। ভাই 1950 করে দেওয়া যায় না?
যান ভাই দিলাম 1950।
1950 টাকা নাকি?
অবশ্যই ভাই।
একদম অফার প্রাইস।
ভাই এরপর যারা হচ্ছে 10 সিরিজের মধ্যে নিবি তাদের জন্য নিয়ে আসলাম আপনার ওয়াচ 10, আপনার সিরিজ 10-এর মধ্যে অসাধারণ একটা কালেকশন। এটা হলো আপনার অফ করবেন অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
ও মাই গড, কি জিনিস ভাই,
এটা
মানে অ্যাপলের লোগো
লাখ টাকার প্রোডাক্ট দিয়ে দেবো আজকে 1000 টাকায়, 1000 টাকায়।
1000 টাকায়।
আর এটার প্রাইস থাকবে আপনার, এটা যদি আলাদা কিনতে চান আপনার 80,000 90,000 টাকা লাগবে, আর আমরা দিয়ে দেবো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা ভাই প্রোডাক্ট পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2200 টাকায়, মানে লাখ টাকার কি শখ করতে পারবেন 2200 টাকায়।
মাত্র 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকায় লাখ টাকার শখ 2200 টাকায় পূরণ।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার ডিটি নাম্বার 1। যারা চাচ্ছে এক চার্জে আপনার চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম ডিটি নাম্বার 1। আর এটা হলো আপনার এক চার্জে অনায়াসে 4 থেকে 5 দিন যাবে। এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
ভাই এরপর যারা চাচ্ছে রাগেড ভার্সনের মধ্যে নিবে কম বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম H11, অসাধারণ একটা স্মার্টওয়াচ। এটা আপনার রাগেডের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা সাইড দিয়ে আবার আপনার ফ্ল্যাশ লাইটও আছে, রাতের বেলা আপনি চাইলে লাইট জ্বালাইতে পারবেন, লাইটও জ্বলবে।
লাইটও জ্বলবে।
আর এটা একটা স্ট্রিপ সহকারে এটা সবাই বিক্রি করে 2000 3000 টাকা, আর আমরা অফার প্রাইসে দিব মাত্র 1400 টাকা। দেখেন সুপার ফাস্ট, আপনি চাইলে এটা দিয়ে আপনি গেমসও খেলতে পারবেন, অবসর সময় কাটাতে চাচ্ছেন অবশ্যই গেমস খেলে কাটাতে পারবেন, গেমও খেলতে পারবেন।
ও ভাই, এত স্মুথ, গেমও খেলা যাবে।
আর এটা সাইড দিয়ে আপনার লাইটও জ্বালাইতে পারবেন, দেখেন রাতের বেলা ফ্ল্যাশ লাইট সহকারে।
ও রে, দেখেন কি দারুণ জিনিস। হ্যাঁ, কত টাকা ভাই?
আর এটা সবাই বিক্রি করে 2000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা।
1400 টাকায়,
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে কম্বো লাগবে তাদের জন্য নিয়েছিলাম এক সেট ইউনিক কম্বিনেশন। একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার দেখেন আপনার একটা ঘড়ির সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি, সাথে আপনার TWS free. ঘড়ি কিনলে আপনার পেয়ে যাচ্ছেন 5টা আইটেম ফ্রি। একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা TWS থাকবে, একটা অ্যাডাপ্টার, একটা লাইটেনিং কেবল, একটা PT কেবল। অসাধারণ একটা স্মার্ট ওয়াচের সাথে কম্বো। এটার প্রাইস থাকবে সবাই বিক্রি করে 3500, আজকে অফার প্রাইসে দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন এক সেট ইউনিক কম্বিনেশন।
মাত্র 2500 টাকা।
ভাই এরপর যারা হচ্ছে আরও কম্বো লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা এয়ারবাডস ফ্রি। এই দেখেন এটা মডেলটা হলো S20, অসাধারণ একটা স্মার্টওয়াচ।
S20।
একটা ঘড়ির সাথে আপনার এই দেখেন 35 ক্যারেট একটা গোল্ড একটা স্মার্টওয়াচ থাকবে, সাথে আপনার সেকেন্ড জেনারেশন একটা এয়ারবাডস থাকবে, সাথে আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে। আর এই কম্বোটা সবাই বিক্রি করবে 2200 টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র 1650 টাকা।
ভাই এটা তো জামাইরে গিফট করা যাবে নাকি?
অবশ্যই ভাই ঈদের জন্য জামাই ঘড়ি ঈদের সময় যেহেতু দিবেন অবশ্যই জামাইকে অবশ্যই ভাই।
জামাই করি নাকি? ঈদের সময় তো বিয়ে এমনিতেই বেশি হয়, জামাইরে গিফট করতে পারবেন।
আর এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা অফার প্রাইসে, অফার প্রাইসে।
1650 টাকা।
ভাই জামাইকে দিবেন বউকে দিবেন না, তাদের জন্য নিয়ে আসলাম আপনার A68 plus, অসাধারণ একটা স্মার্টওয়াচ।
আচ্ছা, সেটাও আছে,
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আর একটা ঘড়ি ফ্রি, বউয়ের সাথে শালি ফ্রি, অবশ্যই বউয়ের সাথে শালি ফ্রি, সাথে আপনার হাতের একটা ব্রেসলেট থাকবে,
মানে পুরো মিষ্টি বক্স। ও মাই গড, দেখেন। হ্যাঁ
গলার একটা চেন থাকবে, কানের একটা দুল, হাতের একটা আংটি। আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1900 টাকায়, 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকায়।
ভাই যাদের বাজেট আরেকটু কম তাদের জন্য নিয়ে আসলাম A58 plus. এই দেখেন পুরাই গোল্ড, এটার মডেলটা হলো A58 plus.
আচ্ছা,
একটা ঘড়ির সাথে আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার হাতের একটা ব্রেসলেট, গলার একটা চেন, কানের এক জোড় দুল, কানের একটা আংটি, হাতের একটা আংটি। আর এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
ভাই, এরপর যারা হচ্ছে যে আরেকটু বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম D15GS, 15 GS, অসাধারণ একটা স্মার্টওয়াচ।
D15, হ্যাঁ, 15 GS,
একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার একটা বেল থাকবে। আর এখানে আপনার গলার একটা চেন, হাতের আংটি, কানের দুল, একটা টিকলি।
মানে পুরো একটা সেট থাকবে।
আর এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা লকেট সেট থাকবে, ঘড়ি থাকবে, সবকিছু মিলায় 1700 টাকা।
সব কিছু 1700 টাকা।
জি,
ভাই, এরপর যারা হচ্ছে যে কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়েছিলাম S9 Pro, অসাধারণ একটা স্মার্টওয়াচ। এটা হলো black colour, pink colour, silver colour, তিনটে কালারে আছে, যে কোনো colour Pro, যে কোনো কালার চাইলে আপনি নিতে পারবেন।
S9 Pro,
দেখেন আপনার সুপার ফাস্ট কোয়ালিটির একটা স্মার্টওয়াচ, এটা দেখেন অসাধারণ।
ও কত সুন্দর দেখেন। আচ্ছা
এটার মধ্যে চাইলে আপনি গেমস খেলতে পারবেন।
জি,
আর এটার প্রাইস দিয়ে দেবো ঈদ উপলক্ষে মাত্র 1050 টাকা।
1050 টাকায়,
এতদিন বিক্রি করছে 1100 টাকা, আজকে 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1050 টাকা।
মানে S9 Pro মাত্র 1050 টাকায়।
ভাই, এরপর যারা যাচ্ছে 10 সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম S10 Max, অসাধারণ একটা স্মার্টওয়াচ। এটাও টপ সেলিং একটা প্রোডাক্ট। এটা ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালারই আছে, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবে। আপনার 10 সিরিজের মধ্যে কার্ড ডিসের মধ্যে অসাধারণ, দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন।
ও এটা কি ওয়াচ ফেস? মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
দেখেন আপনার, এই দেখেন অসাধারণ। আর
মিজান ভাই, এটা কি কালার যায় কিনা এই ঘড়িগুলার? ভাই কালার যায়?
ভাই এগুলো কালার যাবে না, কালার যাবে না, কালার যাবে না।
কালার যাবে না? না কালার গ্যারান্টি।
আর এটার প্রাইস থাকবে একবার অফার প্রাইসে, সবাই বিক্রি করবে 2000 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকায় S10 Max।
1350 টাকা S10 Max, অসাধারণ একটা স্মার্টওয়াচ।
আচ্ছা,
ভাই, এরপর যারা যে আর একটু বাজেটের মধ্যে নিবে তাদের জন্য হাইয়েস্ট প্রোডাক্ট একটা প্রোডাক্ট TX10 Pro Max, অসাধারণ। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার। এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। এগুলো কিন্তু একদম বাজেটের মধ্যে যারা কিনতে চায়।
1400। ভাই, যারা চাচ্ছে অবশ্যই নিতে হবে, আপনার যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা বিস্তারিত সব কিছু বলে দিব।
জি
আর ভিডিওতে এত কিছু বলা যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়। ভাই,
রাইট, তো ঘড়ি দেখতে থাকেন ইনশাল্লাহ,
এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে সিম চালাইতে হবে, মেমোরি চালাইতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম DZ09। এটার মধ্যে সিম চলবে, মেমোরি চলবে অবশ্যই।
মানে পুরাই ডিজিটাল,
আর এটা হলো আপনার ক্যামেরাও আছে, চাইলে আপনি ছবি উঠাইতে পারবেন।
ক্যামেরাও আছে।
আর এটার প্রাইস থাকবে আপনার ঈদের মধ্যে, এটা সবাই বিক্রি করবে 1500 1600, আজকে অফার প্রাইসে দিব মাত্র 999 টাকা।
আচ্ছা আচ্ছা, 999 টাকায়,
999 টাকা, সিম চলবে, মেমোরি চলবে, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
কি বলেন ভাই? আচ্ছা চলবে।
ভাই চলবে বলছি মানে চলবে। ভাই, এরপর নিয়ে আসলাম K10। যারা যাচ্ছে আরেকটু আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম K10। আর এটার মধ্যে আপনার 32 জিবি মেমোরি সাপোর্ট করবে, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ,
মানে 32 জিবি এক্সট্রা মেমোরি সাপোর্ট করবে, কি বলে ভাই?
সাপোর্ট করবে অবশ্যই। আর এটা আপনার সিম মেমোরি সাপোর্ট করবে। এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকায় K10,
1350 K10। ভাই, এরপর যারা হচ্ছে আর একটু আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম K10 Ultra। যারা চাচ্ছে 2G সিম সাপোর্টে তার জন্য বেস্ট একটা কালেকশন। এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা,
ভাই, আরও 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1550 টাকা।
1550 টাকা।
1550।
ভাই 1500 করা যায় না ভাই?
ভাই, করা গেলে করে দিতাম আমি, আপনার বলতে হবে না।
1550, 1550।
1550। ভাই, এরপর নিয়ে আসলাম BW9 online edition, 2G 4G camera, Google, Facebook, Yahoo, local recording. এটার মধ্যে চাইলে আপনি সিম ভরে কথা বলতে পারবেন। এই দেখেন, এটা হলো সিম স্লট।
সিম ভরে আপনি কথা বলতে পারবেন, সিম স্লট।
ও রে ভাই, মানে এটা সিম স্লট।
আর এটা চাইলে আপনি এই দেখেন এদিক দিয়ে আপনার পপ আপ ক্যামেরা, ক্যামেরা আছে কিনা আপনি খুঁজেও পাবেন না।
আচ্ছা, কি বলে ভাই,
যখন এটা টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে, গোপন ক্যামেরা।
মানে গোপন ক্যামেরা,
আর এটা দিয়ে চাইলে আপনি ছবি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইস, সবাই বিক্রি করে 3500 টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র 2400 টাকায়, মাত্র 2400 টাকায়।
2400 টাকা,
বা এরপর যারা যে কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আলট্রা S9। ও আচ্ছা, আলট্রা S9 4 GB 64 GB 8 GB 128 GB মোবাইল, গড়ি মোবাইল, হ্যাঁ মোবাইল করি, মোবাইল করি।
অ্যান্ড্রয়েড ওয়াচ। ভাই এটা তো ঘড়ি না, এটা কি মোবাইল? হ্যাঁ, ঘড়ি মোবাইল,
এটা 4 64 8 128 দুইটা ভেরিয়েন্ট আছে। 4 64 জিবির প্রাইস পড়বে মাত্র 3800 টাকা, 8 128 জিবির প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এটা হলো সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা। এই দেখেন এটা হলো সামনে ক্যামেরা।
হ্যাঁ, সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা,
এই দেখেন আপনি চাইলে এখান থেকে ছবি উঠাইতে পারবেন, আপনার ইউটিউব ফেসবুক সব কিছুই আছে এটার মাধ্যমে, গুগল প্লে স্টোর সবই আছে।
আচ্ছা গুগল প্লে স্টোর সবই আছে।
এই দেখেন আপনি চাইলে ছবি উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছু।
ওয়াও, দারুণ
এই দেখেন এটা হলো আপনার সামনে পিছনে ক্যামেরা, এই দেখেন, আর এটা হলো সামনের ক্যামেরা, অসাধারণ, সব কিছু দেখতে পারবেন।
ক্যামেরা। এই যে মিজান ভাইকে দেখা যায় দেখেন, আবার আমাদের ফোনও দেখা যায়। ওয়াও, দারুণ কালেকশন কিন্তু। কত ভাই?
আর এটা 4 64 3800 8 128 জিবি মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
বা এরপর যারা হচ্ছে স্টোরেজ আর একটু বেশি লাগবে তাদের জন্য নিলাম WS10 ultra. এটা হলো 8 জিবি 128 জিবি স্টোরেজ। দেখেন যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। 8 জিবি 128 জিবি আপনার এটার ক্যামেরা আপনি কোথায় আছে আপনি নিজেও খুঁজে পাবেন না। এটা দিয়ে ইউটিউব ফেসবুক টিকটক এবং সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সবই চলবে।
আচ্ছা,
এই দেখেন ক্যামেরাও আছে।
মানে ক্যামেরাও আছে, আবার কি টিকটকও চলবে?
এই দেখেন আপনার এটা দিয়ে চাইলে আপনি সব কিছু চলবে, আপনার এটার মাধ্যমে সব কিছু চালাইতে পারবেন। দেখেন
আচ্ছা, আমরা একটু দেখি আসুক।
অবশ্যই এই দেখেন এটার মধ্যে,
আচ্ছা,
এই দেখেন আপনি চাইলে এটা দিয়ে টিকটক চালাইতে পারবেন, সব কিছু চালাইতে পারবেন, সবই চলবে।
এই যে দেখেন, হ্যাঁ সবই চলতে আছে নাকি?
আর এটার ক্যামেরা কোথায় আছে আপনি খুঁজে পাবেন না।
মাশাআল্লাহ।
এতে যখন টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে, ক্যামেরা।
ক্যামেরা কোথায় ভাই? হ্যাঁ, এইখানে ক্যামেরা ভাই,
এই দেখেন, আর এটা চাইলে 180 ডিগ্রি রোটেটও করতে পারবেন, পিছনেও নিতে পারবেন, অসাধারণ অবশ্যই।
এই যে আমাদের সবাইকে দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, মিজান ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে দেখেন।
আর এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে 5,000 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 4400 টাকায়, 4400 টাকায়।
4400 টাকায়, 600 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই ভাইয়া। ভাই এরপর যারা হচ্ছে এইচকে সিরিজের মধ্যে আপনার 10 সিরিজের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম HK 10 Pro Max। অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, বর্তমানে সবচাইতে টপ সেলিং একটা প্রোডাক্ট, খুবই স্লিম, এআই ChatGPT সহকারে আপনার ফোনের মাধ্যমে ছবি উঠাইবেন, এটা লাইভ দেখতে পারবেন আপনার ঘড়ির মাধ্যমে যে ছবিটা ঠিকঠাক মতো উঠাইতেছে কিনা।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, HK9 Pro 10 Pro Max কত টাকা?
আর এটার price HK 10 Pro Max update. আর এটা আপনার এটার প্রাইস পড়বে সবাই বিক্রি করবে 3100 3200 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা।
2900 টাকা,
বা এরপর নিয়ে আসলাম HK 10 Pro A, যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
বা এরপর নিয়ে আসলাম HK 9 Pro Max, যারা চাচ্ছে আর একটু বাজেট কম তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর এটা সবাই বিক্রি করবে 2800 টাকা, আজকে অফার প্রাইসে দেবো মাত্র 2400 টাকায়। সাথে আপনার দুইটি স্টেপ পাবেন এআই ChatGPT সহকারে। বা এরপর নিয়ে আসলাম HK 10 Pro Max Plus, যারা চাচ্ছে আপডেট লাইভ ফটো সহকারে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। বা এরপর নিয়ে আসলাম HK 9 Pro Plus, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আর এটার প্রাইস পড়বে মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা।
ভাই এরপর যারা আছে একেবারে কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম T800 Ultra 2, মাত্র 599 টাকা।
মানে আরো কম বাজেটের মধ্যে 599 টাকায় ঘড়ি।
অবশ্যই ভাই, T800 Ultra 2 মাত্র 599 টাকা।
টি কত ভাই? 800 Ultra 2। কি আছে ভাই এটার ভিতরে?
ভাই এটার ভিতরে ঘড়ি আছে, এই দেখেন ঘড়ি স্মার্টওয়াচ, এটা ফোনে মাত্র 599 টাকা, 599 টাকা।
ঘড়ি, তাও স্মার্টওয়াচ। কত টাকা? মাত্র 599 টাকায় ঘড়ি পাচ্ছেন।
ভাই এরপর যারা হচ্ছে আর একটু বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার H9, অসাধারণ একটা স্মার্টওয়াচ। আর এটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, 1150 টাকা অফার প্রাইস।
1150
ভাই এরপর নিয়ে আসলাম ওডি নাম্বার 1, গাড়ি না কিনতে পারেন ঘড়ি কিনতে পারবেন, ঘড়ি কিনতে পারবেন।
ঘড়ি কিনতে পারবেন।
আর এটা আপনার সবাই বিক্রি করে 5000 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 2500 টাকা, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
2500 টাকা, 50% ডিসকাউন্ট। জি,
ভাই এরপর যারা যে 10 সিরিজের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম WSX30, অসাধারণ একটা স্মার্টওয়াচ 10 সিরিজের মধ্যে একটা আপনার ম্যাগনেটিক স্টেপ থাকবে। এই দেখেন এটা আপনার যে কোনো সাইজে আপনার হাতে পড়তে পারবেন, সাথে আপনার দুইটা সিলিকন স্টেপ। আর 10 সিরিজের মধ্যে একটা স্মার্টওয়াচ তো থাকবে। দেখেন মাইক দেখলে বুঝতে পারবেন এটা 10 সিরিজ, অসাধারণ একটা স্মার্টওয়াচ। এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটার প্রাইস দিয়ে দেবো একবার ইতিহাসের সেরা প্রাইস, সবাই বিক্রি করবে 3000 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 2100 টাকা, 2100 টাকা, আপনার 900 টাকা ডিসকাউন্ট।
2100 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার WSX2, অসাধারণ একটা স্মার্টওয়াচ, রাউন্ড শেপের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা আপনার সাথে আপনার তিনটে স্টেপ থাকবে, একটা মেটাল স্টেপ, একটা হলো সিলিকন স্টেপ, আর একটা হলো আপনার লেদার স্টেপ। দেখেন আপনার যারা চাচ্ছে ফুটানো, দেখেন আপনার অসাধারণ রাউন্ড শেপের মধ্যে।
ও হ্যালো, হ্যাঁ রাউন্ড ঘড়ি, রাউন্ড স্মার্ট ওয়াচ দেখেন
আর এটা সবাই বিক্রি করে 3200 3300 টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আপনার WXX2, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
2500 টাকা। আচ্ছা, মডেলগুলো দেখে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
ভাই এরপর নিয়ে আসলাম জামাই ওয়াচ gold edition HK9 ultra gold edition, পুরাই জামাই।
জামাই watch গোল্ড এডিশন, ও রে ভাই,
আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 35 ক্যারেট গোল্ডের একটা বেল্ট ফ্রি থাকবে। দেখেন অসাধারণ, অসাধারণ একটা স্মার্টওয়াচ।
আচ্ছা আরে ভাই রে ভাই, দেখেন অবস্থা।
আর এটার প্রাইস থাকবে একবার অফার প্রাইস, এটা হয়তো চার্জ নাই, এটা অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
1500 টাকায় জামাইও খুশি, শ্বশুরও খুশি, সবাই খুশি, মাত্র 1500 টাকায় HK9 ultra.
শ্বশুর খুশি, মাত্র 1500 টাকা। HK9 ultra নাকি?
ভাই এরপর নিয়ে আসলাম আপনার WSX15, অসাধারণ একটা স্মার্টওয়াচ। যারা চাচ্ছে দেবে আপনার কম বাজেটের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা ঘড়িটা খুবই স্লিম, এটা দেখেন আপনার অনেক স্লিম একটা স্মার্টওয়াচ। আর এটা আপনার 10 সিরিজের মধ্যে, আপনার মাইক দেখলে বুঝতে পারবেন এটা 10 সিরিজের। আর এটা দিয়ে চাইলে আপনি ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু করতে পারবেন। দেখেন আপনার অসাধারণ লুক। আর এটা সবাই বিক্রি করে ভাই 3000 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা 10 সিরিজের।
2200 টাকা।
দেখেন আপনার অসাধারণ কোয়ালিটি, সাথে আপনার 3 স্টেপ থাকবে। ভাই এরপর যারা যাচ্ছে আপুদেরকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম X10 mini, সবচাইতে ছোটো, আপনার যে হাত যত চিকন হয়ে কোনো সমস্যা নাই, ছোটো স্মার্টওয়াচ।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার সাথে আপনার দুইটা স্টেপ থাকবে।
1500 টাকা,
বা এরপর যারা যে আর একটু আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার NFC সহকারে, আপনার AI সহকারে, এটা হলো HW9 mini, অসাধারণ একটা স্মার্টওয়াচ অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটার প্রাইস পড়বে, এটা সবাই বিক্রি করবে 2500 2600, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকায়।
1500 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম LG 63 Pro, অসাধারণ একটা স্মার্টওয়াচ, এটার দুটি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম WSZ9, অসাধারণ একটা স্মার্টওয়াচ, আর এটার প্রাইস থাকবে দুই স্টেপ সহকারে মাত্র 2200 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার যারা চাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম WS S9 Max, অসাধারণ একটা স্মার্টওয়াচ, দুইটি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে একবারে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই। দেখেন যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে আপনার লুক পুরাই লুক চেঞ্জ হয়ে যাবে, এটা হাতে পড়লে আপনার এটা হাতে পরিয়ে আমার রাখতে মন চাবে। দেখেন একটু একটু চার্জ নেই হয়তো। আর এটা প্রাইস পড়বে মাত্র মাত্র 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা, এটা দেখতেও সুন্দর কিন্তু। 2100 টাকা।
ভাই এরপর যারা যে বাজেটের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার HW watch স্কল, TikTok, YouTube, Facebook, Instagram কি না এটার মধ্যে দেখেন আপনার সবই আছে।
আচ্ছা, TikTok সবই আছে নাকি?
এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক আছে, সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব কিছু চালাতে পারবেন। এটা আপনি টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে। দেখেন আপনার ক্যামেরা অন হয়ে যায়, ক্যামেরা কোয়ালিটি আপনার অসাধারণ।
ক্যামেরা অন হয়ে যাবে। ওয়াও, দেখেন
আপনার এটা চাইলে 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, এটা চাইলে আপনি পিছনে আনতে পারবেন, পিছনে আনা যাবে, এত ক্লিয়ার আপনার ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো এটা।
180 ডিগ্রি রোটেট করা যাবে। হ্যাঁ, পিছনেও আনা যাবে। এই এত ক্লিয়ার ভাই, মানে এটা তো ফোনের থেকে দারুণ ভাই।
অবশ্যই আপনার S25 Ultra fail ভাই অবশ্যই।
ফেল। হ্যাঁ, আচ্ছা,
আর এটা দেখেন আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক আছে, সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব কিছুই চলবে আপনার।
সব চলে।
দেখেন আপনার এই দেখেন সব কিছুই।
ওয়াও, সব চলবে নাকি?
আর এটা প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে, এটা সবাই বিক্রি করবে 6000 টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 1400 টাকা ডিসকাউন্ট।
এটা প্রাইস কত ভাই? 4600 টাকা। 6000 টাকার ঘড়ি 4600 টাকা। জি,
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার রাউন্ড শেপের লাগবে তাদের জন্য নিয়ে আসলাম অ্যাক্টিভ 2, অসাধারণ একটা smart watch, black colour, silver colour, দুইটা কালারে পাবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। এটা হয়েছে না ভাই।
হয়েছে
এরপর নিয়ে আসলাম স্যামসাং ব্র্যান্ডের মধ্যে আপনার TF7, অসাধারণ একটা স্মার্টওয়াচ, এটা হলো ইউনিক ডিজাইনের মধ্যে যারা আছে যে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম KW900 Ultra 2, অসাধারণ একটা স্মার্টওয়াচ, এটা আপনার হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে, এবার ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে, ফোন পকেট থেকে বাইর করতে হবে না।
হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে।
আর এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা,
এরপর নিয়ে আসলাম KW2 Max, যারা যাচ্ছে বেল বেশি লাগবে অল্প বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা, সাথে আপনার 3টে স্টেপ থাকবে।
1200 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম WS76, আর এটার প্রাইস পড়বে 3টে স্টেপ সহকারে মাত্র 1200 টাকা। ভাই এরপর নিয়ে আসলাম T900 Pro Max, অসাধারণ একটা স্মার্টওয়াচ, আর এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার ব্র্যান্ডের লাগবে তাদের জন্য নিয়ে আসলাম জেবলাইজ ব্র্যান্ডের আপনার বিটক 3 Pro, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। ভাই এরপর নিয়ে আসলাম QCA ব্র্যান্ডের মধ্যে আপনার QCA watch GS, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এরপর যারা যাচ্ছে বাজেট আর একটু কম তাদের জন্য নিয়ে আসলাম বিটক প্লাস, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, আর এটার প্রাইস পড়বে মাত্র 1950 টাকা, 1950 টাকা।
জেবলাস ব্র্যান্ডের 1950 টাকা।
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার বাংলা সাপোর্টেড লাগবে তাদের জন্য নিয়ে আসলাম OB90, অসাধারণ একটা স্মার্ট বাংলা সাপোর্টেড 3D curve display, বাংলা সাপোর্ট করবে, বাংলা কি SMS করছে না করছে আপনি দেখতে পারবেন, সব কিছু উত্তর আনসারও দিতে পারবেন।
বাংলা সাপোর্টেড, মানে ঘড়ির মধ্যে Bangla support করবে।
দেখেন আপনার অসাধারণ একটা স্মার্টওয়াচ, এটা দেখেন আপনার সুপার ফাস্ট, সুপার ফাস্ট, দেখেন স্মুথ, একবারে স্মুথ।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, দেখেন অ্যান্সারও দেওয়া। ও রে ভাই, ওয়াচ ফেসটা তো দারুণ, এত স্মুথ,
আর এটার প্রাইস দিয়ে দেবো করে অফার প্রাইসে, সবাই বিক্রি করে 4000 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা OB90।
চমৎকার। 2500 টাকা। ওবি 90।
ভাই এরপর যারা আছে যে আরেকটু বাজেট কমের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম WXXX10, 10 সিরিজের মধ্যে যারা আছে যে তাদের জন্য বেস্ট একটা collection, black colour, silver colour, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, দুইটি স্টেপ সহকারে।
1500 টাকা।
বা এরপর নিয়ে আসলাম HZ10, যারা চাচ্ছে আপনার 10 সিরিজের মধ্যে নেবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন এটা পুরো একটা স্মার্টওয়াচ, অসাধারণ। যারা চাচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে লাগবে তাদের জন্য বেস্ট একটা collection, curve display দেখেন আপনার অসাধারণ।
curve display দেখতে কিন্তু দারুণ লাগতেছে দেখেন,
আর এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। সবাই বিক্রি করে 2500, আজকে অফার প্রাইস দিব মাত্র 1700 টাকা।
1700 টাকা।
বা এরপর যারা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম WS26, অসাধারণ একটা স্মার্টওয়াচ। আর এটা আপনার রাগেডের মধ্যে, আর এটা আপনার হাতে পড়লেও কিছু হবে না। আর এটা দেখেন আপনার টাচ কোয়ালিটি দেখেন আপনার সুপার ফাস্ট, দেখেন আপনার সুপার ফাস্ট, অসাধারণ।
ও রে ভাই, কি ভাই কি নিয়ে আসলেন ভাই?
আর এটার প্রাইস থাকবে একবার অফার প্রাইসে মাত্র 2500 টাকা।
ওয়াটারপ্রুফ এটা,
এটা হলো আপনার water resistor, IP67 water resistor, অজু পানি বৃষ্টির পানিতে কিছু হবে না, কিন্তু সুইমিং করতে পারবেন না।
কিছু হবে না। আচ্ছা,
বা এরপর যারা হচ্ছে যে আর একটু বাজেট কমের মধ্যে নেবে তাদের জন্য GT9, অসাধারণ একটা স্মার্টওয়াচ, ব্ল্যাক, এটা একটা কালার আছে সিলভার কালার, এটা পুরাই মেটাল বডি, আপনার বাইরে সাইডে যেভাবে খুশি নিতে পারবে। এটা দিয়ে আমের সিজন যেহেতু আসছে, আপনি আম পেড়ে খেতে পারবেন।
কিছু হবে না, আম পেরে খাইতে পারবেন।
আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
বা এরপর যারা যে আর একটু বাজেট কম বেশি বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম WS71 Ultra 2, অসাধারণ একটা স্মার্টওয়াচ। এটা হলো আপনার 3টি স্টেপ থাকবে, একটা করে কিনবেন সাথে আপনার 3টি স্টেপ সহকারে হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকায়।
আচ্ছা, 1600 টাকা,
এরপর নিয়ে আসলাম WS11 Max, অসাধারণ একটা স্মার্টওয়াচ, একটা স্টেপ সহকারে, এটা মার্কেট প্রাইস আছে 2400 টাকা, আজকে আমরা অফার প্রাইসে দিব মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট।
1400 টাকা,
ভাই এরপর নিয়ে আসলাম ম্যাক্স 30, অসাধারণ একটা স্মার্টওয়াচ, 3টি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে অফার প্রাইসে মাত্র 1200 টাকা, মাত্র 1200, ম্যাক্স 30।
1200 টাকা, ম্যাক্স 30
ভাই এরপর নিয়ে আসলাম যারা হচ্ছে আপনার বাজেটের মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম HYS9 super AMOLED display সহকারে 3টি স্টেপ সহকারে, আপনার চার্জ ব্যাকআপ অনেক ভালো, এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। এরপর নিয়ে আসলাম HY Ultra 2, অসাধারণ একটা স্মার্টওয়াচ, এটা 2টি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। বা এরপর যারা চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম DT number 1, DT8 Ultra Max, এক চার্জ হচ্ছে 5 থেকে 7 দিন যাবে। আর এটার প্রাইস পড়বে মাত্র এতদিন বিক্রি করেছে 2800 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা,
বা এরপর যারা যে 10 সিরিজের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম WS10 6 Max, অসাধারণ একটা স্মার্টওয়াচ, আর এটার প্রাইস পড়বে অফার প্রাইসে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা, মাত্র 2200 টাকা। ওকে, তো মিজান ভাই, যারা আপনাদের শোরুমে আসতে চাচ্ছে আবার একটু ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় 35 নং হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলে আপনার 5000 টাকার প্রোডাক্টের প্রয়োজন আপনার কাছে পাঠিয়ে দেবো, 10,000 টাকার প্রোডাক্টের প্রয়োজন পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডার সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে কিন্তু আপনারা ঘড়িগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শোরুমে না আসলেও কিন্তু পারেন। আপনার যেহেতু একটা ঘড়ি নেবেন, একটা ঘড়ি নিলে আসার প্রয়োজন নাই, যেই টাকা দিয়ে ঘড়ি নিতে আসবেন ওই টাকা বাসায় বসে খাবেন, তাহলে বেটার হবে নাকি ভাইয়া?
অবশ্যই।
শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনারা ঘড়িগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখেন, আর যাদের স্মার্টওয়াচ লাগবে অবশ্যই ভাইদের এখানে সব বাজেটের ঘড়িগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।